যাচ্ছে ছেলেটা। ছেলেটার মুখে চোখে মায়া, সারল্য আর অসহায়তা মাখামাখি। ছেলেটিকে খারাপ লাগে না উপেনবাবুর। একবার কথা বলে দেখবেন নাকি? দেরি করে আর লাভ কি, বয়স তো তার হাত সাত বসে নেই। হাঁক দিতে দিতে ভ্যান রিক্সা চালিয়ে এগোচ্ছে পাঁচু। এমন সময় একটি জরাজীর্ণ বাড়ির ঘুণ ধরা জানালায় মুখ বাড়ালেন বৃদ্ধ উপেনবাবু। ও ছেলে, একবার এদিকে এসো। পাঁচু বৃদ্ধের কাছ বরাবর যায়। বৃদ্ধ বলল, আমার একটা ফেলে দেওয়ার জিনিস আছে, তুমি কি তার গতি করে দিতে পারবে? কি জিনিস দাদু? এই বাড়িটা। এটা ফেলে দেওয়ার জিনিস? কি বলছেন দাদু? বুড়ো এবার ঝেড়ে কাশলো। মানে এই বাড়িটা বেচে দিতে চাই, একটা খদ্দের জোগাড় করে দিতে পারবে? দাদু, এ তো দালালি। এমন অফারও তার যে কাছে আসবে এটা আসলে পাপু পাচু স্বপ্নেও ভাবেনি। হাত পাতার কাঁপছে, দেহ মনে শিহরণ জাগে, লাখো সেলাম ঠোকে গোবিন্দদাকে। এমন কারবারের সন্ধান দিয়েছে তাতে ছেঁড়া খাত কাঁথায় শুয়ে।